নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পেঁপে ও মুগ ডাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই পেঁপেটা কিন্তু আমাদের গাছ থেকে পেড়ে এনেছি। এই পেঁপেটা অনেকটাই বড়, তাই হাফ পেঁপে দিয়ে করবো। তোমরা পেঁপেটা যতটা লাগবে ততটা দিয়েই কিন্তু করে নিতে পারবে। প্রথমে আমি এই পেঁপেটা কেটে নেব। এই পেঁপের খোসাটা আমি এরকমভাবে কাটবো যাতে এর মধ্যে সবুজ অংশটা না থাকে। পেঁপের এই খোসাটা কাটার সময় যদি সবুজ অংশ থাকে তাহলে কিন্তু পেঁপেটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। আর এই জায়গায় পেঁপেটা কাটার পর দেখো সেরকম দানা হয় না, আর পেঁপেটা কিন্তু একদম কচি ছিল। এই কচি পেঁপে দিয়ে এটা রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগবে। আমরা সবসময় একরকমভাবে খেতে খেতে যখন মুখে অরুচি চলে আসে তখন এইভাবে কিন্তু তোমরা রান্না করে নিতে পারো। আর যে কোনো নিরামিষ দিন, অনেকে নিরামিষ দিন আসলে ভাবে কি রান্না করবো কি রান্না করবো, একবার এইভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে কথা বলতে বলতে পেঁপেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর পেঁপের খোসাটা কিন্তু একটু ডিপ করে কাটতে হবে। এবার এই জায়গায় একটা চামচ নিলাম, চামচ দিয়ে পেঁপের এই ভেতরের এইগুলো আমি পরিষ্কার করে নেব। কারণ বটি দিয়ে কাটতে কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছে, তাই আমি চামচ দিয়ে পরিষ্কার করে নিলাম। আর চামচ দিয়ে খুব সহজেই কিন্তু পুরোটা পরিষ্কার করে নেওয়া হবে। এখানে সব পেঁপেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর হাফ পেঁপে কিন্তু আমি রেখে দিয়েছি। প্রথমে বলেছিলাম যে আমি হাফ পেঁপে দিয়ে আজকে করব। এবার পেঁপেটা আমি একবার জল দিয়ে ধুয়ে নেব। এখন ধুয়ে পেঁপেটা কাটবো। আর পেঁপে কাটার পর কিন্তু আর ধোবো না, তোমাদের যেইভাবে সুবিধা হয় এখন ধুয়েও কাটতে পারো বা কেটে ধুতে পারো, কিন্তু আমার মনে হয় এইভাবে ধুয়ে তারপর পেঁপেটা কাটা উচিত। এখানে পেঁপেটা আমি দুইবার ধুয়ে নিয়েছি, এবার আমি তুলে নিলাম। এখন আমি দেখো একটা পেঁপেটা আরও হাফ করে নিয়েছি। এবার এই হাফটা আমি একদম কুচি কুচি করে কেটে নেব। এরকম করে কেটে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। তোমরা বটি দিয়েও কাটতে পারো বা গেটার দিয়েও করতে পারো, কিন্তু যতটা পারবে একদম মিহি কুচি করে এইভাবেই কিন্তু কাটতে হবে। এখানে সব পেঁপেগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি এই পেঁপেগুলো এক সাইডে রেখে দিলাম। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। হাফ চামচের কম আমি জিরের গুঁড়ো নিয়েছি। যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ নিলাম, প্রয়োজন মতো হলুদ নিয়েছি। হাফ চামচ আমি ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর যারা এই লঙ্কার গুঁড়ো পছন্দ করে না তারা কিন্তু ইচ্ছে করলে স্কিপও করতে পারো।
এবার এর মধ্যে আমি সামান্য জল নিলাম, খুব বেশি নেব না, অল্প পরিমাণে নিয়েছি। এবার এখন সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এইভাবে পাঁচ মিনিট আগে মশলাটা মিশিয়ে রাখলে অনেকটা কিন্তু বাটা মশলার মতো স্বাদ আসে। এখানে দেখো মশলাটা একবার মিশিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি এক চামচ আদা বাটা নিয়ে নিলাম। এই আদা বাটাটা তোমরা কিন্তু আলাদাও কিন্তু ভালো করে কষাতে পারো, কিন্তু একসাথে কষালেও কিন্তু খুব সুন্দর হবে। এই আদাটাও মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই মশলার বাটিটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার মূল রান্নায় চলে আসলাম। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আর এই জায়গায় পঞ্চাশ গ্রাম আমি মুগ ডাল নিয়েছি। ডালটা তোমরা কম বেশি করে নিয়ে নেবে, তোমাদের যতটা লাগে ততটাই কিন্তু নেবে, কিন্তু খুব বেশি লাগবে না। এই জায়গায় এক থেকে দেড় মুঠ মুগ ডাল নিয়ে নেবে। মুগ ডালটা আমি হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। হালকা লাল করে ভাজলে এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। মুগ ডালগুলো লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু ভাজবো না, তাহলে পুরো পুরো লেগে যাবে। এবার মুগ ডালটা আমি তুলে নিলাম। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার এই জায়গায় দেড় চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে, তোমরা ইচ্ছা করলে কিন্তু সাদা তেলও নিতে পারো। তেলটা এখানে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা আমি পেঁপেগুলো এর মধ্যে নিয়ে নিলাম। হাফ চামচ মানে স্বাদ অনুযায়ী লবণ নিলাম। লবণটা পেঁপের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার মিডিয়াম আগুনে কিন্তু পেঁপেটা ভাজতে হবে। মিডিয়াম আগুনে ভাজলে ভাজ পেঁপে ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। এখন কিন্তু আমি হলুদ দেবো না, হলুদ দিলে পেঁপেটা কিন্তু সেদ্ধ হবে না, তখন খেতে ভালো লাগবে না। এখানে লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনি দিয়ে আমি মিডিয়াম আগুনে দুই থেকে তিন মিনিট এইভাবেই রান্না করে নেব।
এদিকে যে ডালটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এবার ডালটা আমি দুই তিনবার ধুয়ে নেব। ডালের মধ্যে কিন্তু সাদা সাদা পাউডার থাকে, তাই যখনই ডাল রান্না করবো এইভাবে কিন্তু দুই তিনবার আগে ধুয়ে নেবে। এখানে ডালটা আমি তিনবার ধুয়ে এনেছি, দেখো। এবার জলটা আমি ফেলে দিয়েছি, কারণ এর মধ্যে জল থাকলে কিন্তু হবে না। এবার এইভাবে ডালটা আমি এক সাইডে রেখে দেবো।
এদিকে আমি ঢাকনিটা তুলে নিলাম। এবার পেঁপেটা একবার এইভাবে নেড়ে চেড়ে নেব। দেখো এভাবে ঢেকে পেঁপেটা ভাজলে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁপেটা নরম হয়ে যাবে। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ নিয়ে নিলাম। হলুদটা না দিলে পেঁপের ভাজার কালারটা কিন্তু ভালো হবে না, অবশ্য তোমরা সামান্য একটু হলুদ দিও। এখন হলুদটা পেঁপের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট ভাজা করে নিতে হবে। আজকে খুব সাধারণভাবে রান্না করছে, আর কিন্তু রান্নাগুলো এত সুন্দর হয়েছে, একবার না খেলে কিন্তু তোমরা বিশ্বাস করবে না। এখানে পেঁপেটা হালকা লাল করে ভেজে নিয়েছে। দেখো এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি পেঁপেগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এদিকে কড়াইটা পরিষ্কার করে আবার এর মধ্যে এক চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। খুব বেশি কিন্তু তেল লাগবে না, খুব অল্প তেলে কিন্তু পুরো রান্নাটা করব।
তেলটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি একটা শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা সম্বার দিলাম। এবার এখানে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা দিয়ে সামান্য জল নিয়েছে, খুব বেশি কিন্তু জল নেব না। এখন মিডিয়াম আগুনে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। আর এইভাবে মিডিয়াম আগুনে মশলা কষালে মশলা কষানো সুন্দর হবে, যে কোনো রান্না খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর মশলার থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। আর একবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এই জায়গায় যে মুগ ডালটা আমি রেখেছিলাম মুগ ডালগুলো আমি সব নিয়ে নিলাম। এখন এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি মিডিয়াম আগুনে রান্না করে নেব। তাহলে এর মধ্যে মুগ ডালটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে যে কোনো রান্না একটু উষ্ণ গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে ও ডাল ও পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঠান্ডা জল দিলে ডাল ও পেঁপেটা কিন্তু শক্ত থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই জায়গায় যে পেঁপেগুলো আমি ভেজে রেখেছিলাম পেঁপেটা আমি নিয়ে নিলাম। এবার পেঁপেগুলো এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় তোমরা একবার চেক করে নেবে, যদি লবণ লাগে তাহলে সামান্য একটু লবণ দেবে। এখানে আমার আর লবণ লাগবে না, তাই আর লবণ দিলাম না। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আগুন আরও দুই থেকে তিন মিনিট এইভাবেই রান্না করে নেব। তিন মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো জলটা কিন্তু একদম টেনে গিয়েছে, আর এটা একটু গা মাখা হলে খেতে বেশি ভালো লাগবে। এবার একবার এইভাবে নেড়ে চেড়ে নিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি ডালটা দেখো, ডালটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, আর একটা ডালও ভাঙেনি। এইভাবেই কিন্তু করে নিতে হবে। এবার ঢাকনি ছাড়া আরও এক থেকে দুই মিনিট মিডিয়াম আগুনে এইভাবে আমি রান্না করে নেব।
এখানে দেখো পেঁপে ও মুগ ডালটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এর উপর দিয়ে আমি একটু গরম মশলা দিলাম, যেহেতু নিরামিষ গরম মশলা ও সামান্য একটু চিনি দিয়েছে, কারণ মিষ্টি ছাড়া কিন্তু একদম ভালো লাগবে না। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এক মিনিট পর নামিয়ে নিলাম। আজকে আমার এই নতুন রান্নাটা তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।